আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আজকে আপনাদের দেখাবো আমার দুটো ক্ষেত। একটি হলো এই ধুন্দুল। যেমন ধুন্দুল কেবল বুনেছিলাম পৌষ মাসে, কিন্তু ধুন্দুল ধরছে মাত্র পনেরো দিন আগে থেকে। আবহাওয়ার খুব খারাপ অবস্থায় আমার এই ক্ষেত নষ্ট হয়ে গেছে। আপনারা যদি দেখাই, একটা পাতা ছিঁড়া দেখাই, এই পাতাটা কুকড়া লেগে গেছে, দেখতে পাচ্ছেন? গরমে এই পাতাটা কুকড়া লেগে গেছে। ক্ষেতের অবস্থা করুন। এই প্রচণ্ড দাবদাহের কারণে দেশের মানুষ যেমন অতিষ্ঠ, তেমন গাছপালা সব কিছুই অতিষ্ঠ। এই ক্ষেত্রে গত পরশু দিন পানি দিয়েছিলাম, গত দুই দিন আগে, আজকে পানি নেই, হাহাকার। যে কারণে আমার এই ক্ষেতগুলো তেমন একটা ভালো হচ্ছে না। যেমন আগে কিছুদিন আগেও এই আপনার ধুন্দুল প্রচুর দামে বিক্রি হইতো, যেমন চল্লিশ টাকায়, পাঁচচল্লিশ টাকায়, পঁয়ত্রিশ টাকায়। বর্তমান যে রেট, এই রেট শুনলে আপনাদেরও মাথা খারাপ হয়ে যাবে। এখন বিক্রি তেরো টাকা থেকে ষোলো টাকা, বিশ টাকা খুব ভালোটা বিক্রি হয়। তো আমি তারপরেও তেমন কিছু করি না। যদি তেমন ভালো ধরনের ধুন্দুল হয়, যেমন এই আমার এইখানে এক পাখি ক্ষেত আছে ছাব্বিশ শতাংশ, এই ক্ষেতে যদি আমি প্রচুর পরিমাণে, যেমন মনে করেন এখানে আমার একশো কেজি বা দেড়শো কেজি এই ধরনের ধুন্দুল হইতো, তাহলে অবশ্যই আমারও পুষতো ষোলো টাকা পনেরো টাকা কেজি বিক্রি করে। তো ধুন্দুল হয় মাত্র পঞ্চাশ কেজি, দুই দিন পর পর তুলি। তো দুই দিন পর পর যে তুলি, এতে আমার খরচ আছে, নিচে সার দিতে হয়, পানি দিতে হয়। এখন যে প্রচণ্ড রোদের যে দাবদাহ, এই রোদে একদিন পানি দিলে দুই দিন থাকে না, তিন দিনের দিন আবার পানি দিতে হয়। এই জমিটা আমার পানি দিতে প্রায় তিনশো টাকার মতো খরচ হয় নিজের মেশিন হিসাবে। যদি আমি অন্য লোক দিয়ে এই পানি এটার মধ্যে দিতাম, তাহলে আমার এই খাত, এই এক পাখি জমিতে আমার মিনিমাম পাঁচশো টাকা খরচ হতো। তো তারপরও আমি আরেকটা জমি আপনাদের দেখাবো। পাশের জমিটা আমার ছোট ভাই লাগাইছে। ওই এই জমিটাতে কলমি শাকের চাষ করছে। আপনারা দেখেন কলমি শাক না বিকার কারণে কলমি শাকগুলো এখন লতা ছেড়ে দিয়েছে। যেমন আপনাদের যদি দেখাই একটা কলমি, এই যে লতা, এই কলমিটা এত বড় হওয়ার কথা ছিল না, ছিল ছোট থাকার কথা, কিন্তু না বিকার কারণে আমার এই কলমি শাকগুলো ভালো দামে বিক্রি হচ্ছে না। আপনারা দেখেন খেতে খুব সুন্দর কলমি হয়েছে, কিন্তু এই কলমি কিছুদিন আগেও এই কলমিটা বিক্রি হতো চার থেকে পাঁচ টাকা আটিতে। এখন এই কলমি বাজারে নিলে বিক্রি হয় দুই টাকা দেড় টাকায়। এক একটা কলমির আটি এখান থেকে লেবারের মাধ্যমে কেটে এটা নৌকাজাত করে এটা আবার আপনার শ্যামবাজার, কারওয়ান বাজার কিংবা আপনার রায়ের বাজার কিংবা গেন্ডা, সাভারের গেন্ডায় বিভিন্ন দোকান, বিভিন্ন বাজারগুলাতে আমি পাঠায় দেখলাম যে তেমন বিকে না, এক থেকে দেড় টাকাই, এক টাকা কিংবা দেড় টাকা। অথচ এই এক একটা আটির পেছনে খরচ হইতেছে বর্তমানে তিন টাকা। বাজার অবধি পৌঁছানো পর্যন্ত খরচ হয় তিন টাকা। এই তিন টাকা খরচে এক টাকায় বিক্রি হলে লস হয়, যে কারণে এই ক্ষেত আর কাটা হচ্ছে না। প্রাথমিক অবস্থা দুই দিন কাটছিল, এই দুই দিনে বিক্রি আসছিল আমরা কামলার সহ অল্প কিছু টাকা, হয়তো পাঁচশো টাকা বা তিনশো টাকা বেশি থাকছে। এখন আর যে জমিটা আছে এই জমিটা আর কাটে না। না কাটার কারণ হলো এটা যদি বিক্রি হইতো ভালো দামে কিংবা চার টাকাও বিক্রি হইতো তাহলেও কাটতো। তো এখন না বিকার কারণে আর কাটা হচ্ছে না, এটা কাটার সাইজও শেষ হয়ে যাচ্ছে। যে না বিকার কারণে এটারও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। এটার একটা গ্লেজ আছে, শাকের একটা বয়স থাকে, ওই বয়সে শাক যদি না কাটা হয় তাহলে অবশ্যই শাকের মান কমে যায়। তো এই শাকের মানটাও চলে যাচ্ছে, বাজার অবিক্রি হয়ে যাওয়ার কারণে এই শাকও কাটা বন্ধ হয়ে যাচ্ছে। আর ধুন্দুলের কথা কি বলবো, আমি পাশেই দেখেন আমার ধুন্দুল খাতের অবস্থা দেখেন, এই গরমের কারণে এই পাতাগুলোও নষ্ট হয়ে যাচ্ছে, ফলনও তেমন ভালো হচ্ছে না। ফলনের কালার দেখছেন একখানে মোটা একখানে চিকন, অথচ পানির অভাব নাই। ফলনটা হওয়ার দরকার ছিল আপনার এই মতো, এই মতো সুন্দর ফলন হওয়ার দরকার ছিল, কিন্তু অথচ এই বৃষ্টি না থাকার কারণে, রৌদ্রের তাপ, প্রচণ্ড তাপ থাকার কারণে এই ক্ষেতগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা সব এলাকায় বৃষ্টির জন্য দোয়া হচ্ছে, আমাদের এলাকাও হয়েছে। তো তারপরেও আল্লাহ যখন খুশি তখন সে বৃষ্টি দিবে, গরম কমবে। একটা বৃষ্টি হয়ে গেলেই হয়তো গরম কমে যাবে, এই প্রত্যাশায় আমরা রাখি আল্লাহর কাছে। তো আপনারা রৌদ্রের কারণে দুপুরে বেরোতে পারি নাই ঘর থেকে, তারপরও আমার যেতে হয়েছে। আমার একটা শশা ক্ষেত ছিল, শশা ক্ষেতটা আমি কাইটা ফেলাই দিয়া আবার ওখানে আমি কিছু জালি চারা লাগাইছিলাম, ওইগুলাই আবার টালে বিচরণ করার জন্য উঠিয়ে দেওয়া হয়েছে। তো ওখানে আমি দুইজন লেবার লাগাইছিলাম, ওখানে আমি সারাদিন থাকছি। তো আমি আপনাদের ভিডিও করতে পারি না। এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, প্রায় সন্ধ্যারও খুব কাছাকাছি সময় চলে আসছে। তো এই সময়ের ভিতরে আমি আপনাদের জন্য দেখানোর জন্য সামান্য একটা ভিডিও করার জন্য আমার এই জমিতে আসছি। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন বৃষ্টি দেয় এবং গরমটা যেন কমে যায়, রোদের তাপটা যেন একটু কমে। আমি যদি আরেকটু দেখাই কলমি শাকগুলা, কলমি শাকগুলো কাছের থেকে যদি দেখেন, দেখেন কত সুন্দর কলমি শাক, অথচ নাবিকার কারণে দেখছেন কত বড় হয়ে গেছে। এই ধরনের কলমি শাকের লতা ছেড়ে দিচ্ছে।
এখন গরমকাল, প্রচণ্ড গরম থাকে, গরম আছে। এই গরমের সময় এই কলমি শাকটা ভালোই খাওয়া দাওয়া খাওয়ার কথা। এখন কলমি শাক বিক্রি হচ্ছে না। আল্লাহ জানে মানুষ এখন কি খাচ্ছে, বুঝতে পারতেছি না। কলমি শাকও বিকে না, কোনো ধরনের শাক সবজি তেমন ভালোভাবে বিকে না। শশা এখন বিকে তেরো থেকে পনেরো টাকায়, বিশ টাকা হাই, সর্বোচ্চ বিক্রি হয় বিশ টাকায়। ধুন্দল কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি করছি আমি। এখন বিক্রি করতে হচ্ছে পনেরো টাকা, ষোলো টাকা, বিশ টাকা সর্বোচ্চ ভালোটা। তো কী করবো, কোনোটাই তো আমাদের এই ই হচ্ছে না, কোনোটাই আমরা লাভের মুখ দেখতে পাচ্ছি না বর্তমানে। যেটাই বুনি ওটাই দাম কমে যায়, দাম কম থাকে। এখন বাজারে ভালো দামে বিক্রি হচ্ছে জালি চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা পিস হিসাবে। তো জালি যখন পর্যাপ্ত পরিমাণে লেগে যাবে তখন হয়তো এই দাম থাকতেও পারে, নাও পারে। তার জন্য আমরা ক্ষেতগুলাতে প্রচণ্ড পরিমাণে ভালো খানা দানা দিচ্ছি, সার সার বিষ ভালোভাবে প্রয়োগ করছি, যেটা যাতে করে আমাদের এই ফসলগুলা তাড়াতাড়ি চলে আসে মার্কেটে, যেন আমরা তাড়াতাড়ি দিতে পারি। তো আজকে আমি আসছিলাম আমার এই গান্ধারিয়া গ্রামের স্কুল, প্রাইমারি স্কুলের নিচে। এখানে আমাদের এই ক্ষেতগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা দোয়া রাখবেন, আমার এই BORSHA NGL subscribe করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।